Hello guys, welcome back to my channel Ambika blog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই রোদের মধ্যে বেরিয়েছি মামাবাড়ি যাওয়ার জন্য। তো আমি আর ভাই রেডি হয়ে চলে এসেছি, একদম আমাদের গ্রামের রাস্তাতে এখনও রয়েছি। এবার রসুলপুরে যাব টোটো করে, আমরা ট্রেন ধরার জন্য ট্রেনে যাব, তার জন্য ট্রেন ধরার জন্য আমাদের স্টেশন যেতে হবে। আর আমাদের সাথে যাচ্ছে আমার মাসিমণি ছেলে, তো ও আসলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমরা এখন টোটোতে চেপে পড়েছি, ভাই চলে এসেছে আর ভাই এদিকে বসে আছে। তো একবার স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের কুমরুল স্টেশন চলে এসেছি, আর ওদিকে আমার ভাই গেল টিকিট কাটতে। আর আমরা দুজন এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ব্যাগ বয়ে এসেছে আমাদের ব্যাগ। তো টিকিট কেটে নি। আমাদের ট্রেন চলে এসেছে। ওটা সামনের কামরাটা লেপ দিস তো, ওই জন্য ফাঁকা।
Thank you my YouTube family, এত তাড়াতাড়ি আমার 7000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আগামী দিনেও এরকমভাবে আমার পাশে থেকো, যেন এরকমভাবে আস্তে আস্তে এগিয়ে যেতে পারি। Thanks a lot.
ট্রেনে যাওয়ার প্রাকৃতিক দৃশ্য। তো আমরা স্টেশনে নেমে পড়েছি ট্রেন থেকে, একেবারে এখন যাচ্ছি প্ল্যাটফর্মে। তো ওভারব্রিজ পার হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এদিকে পুরো জঙ্গল, ট্রেন দাঁড়িয়ে আছে, আর এদের এখন নামা হয়নি। তো আমরা এখন টোটো করে নিয়েছি, এখানে আমরা দুজন বসেছি, ভাই পিছনে বসেছে। তো যাত্রা চলছে। এরপর শুরু হলো আমার মামা ঘর যাওয়ার জঙ্গলের রাস্তা।
মামা ঘরের গ্রামে ঢুকে পড়েছি। এদিকে আমার মামা ঘরের গ্রাম, মামা ঘরের গ্রামে ঢুকে পড়েছি। তুই শুধু ওই করে যা, উলুক চালু করে যা।
এই ব্যাগটা পেছনে
আর ভাই শুধু ব্যাগ নিয়ে খালি জ্বালাতন করছে, ও খালি একবার এইদিকে আসছে, একবার এদিকে আসছে রোদের জন্য। তো এটা মামা ঘরের দুর্গা মন্দির, শিব মন্দির। আর এখানে আমাদের আজকে কিসের জন্য মামা ঘরে এসেছে সেটা বলা হয়নি তোমাদের, Jatra হবে এর জন্য এসেছি। আর ওখানে সব চট পাতা আছে,
এর মধ্যে সকাল থেকে।
কারণ আজকে Jatra, তার যাত্রার নাম হচ্ছে বনপলাশি বাগদি ছেলে। দারুণ মানে Jatra.
বল কোন দিকে এত সুন্দর দেখা।
এটা কালী মন্দির আছে একটা। তো আমি এখন মামা ঘরে চলে এসেছি, এখন ড্রেস চেঞ্জ করে নিই। ব্লগটা আপাতত এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।